হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন হচ্ছে অবশ্যই Khelar Khobor চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট, তো ফার্স্ট থেকে শুনতে থাকো। তো একটা প্লেয়ার মানে একটা স্প্যানিশ প্লেয়ার নিয়ে কথা বলবো, টার্গেট করেছে তো মুম্বাই সিটি এফসি টার্গেট করেছে এই প্লেয়ারটাকে। তো প্লেয়ারটার নাম হচ্ছে জন টোরেল। তো 29 বছর বয়সী এই আর্সেনালের দলের প্লেয়ার এবং তার সঙ্গে কিন্তু ফরওয়ার্ড স্পেনের আন্ডার 17 দলেরও প্লেয়ার এবং আন্ডার 17 ন্যাশনাল দলেরও প্লেয়ার এবং অ্যাটাকিং মিডফিল্ডার, এর সঙ্গে কিন্তু সাইড ব্যাকও খেলতে পারে। তার সঙ্গে কিন্তু মার্কেট ভ্যালু এর 5.6 কোটি টাকা এই জন টোরেল। তো জন টোরেল কিন্তু এই অসাধারণ একটা বিদেশি, তার মার্কেট ভ্যালু 5.6 কোটি টাকা। তো প্লেয়ারটা কিন্তু স্পেনের জাতীয় দলের আন্ডার 17 জাতীয় দলের প্লেয়ার হয়ে খেলেছে এবং বর্তমানে আর্সেনাল দলের হয়ে খেলছে। তো এই প্লেয়ারটাকে কিন্তু প্রচুর পরিমাণে টার্গেট করেছে মুম্বাই সিটি এফসি। তোমরা ধরেই নিতে পারো এই প্লেয়ারটার সঙ্গে কিন্তু মুম্বাই সিটি এফসি ডিল পুরোপুরি ডান হয়ে গেছে। এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো রকম অ্যানাউন্সমেন্ট হয়নি, কিন্তু ধরে নাও ডিল পুরোপুরি ডান হয়ে গেছে। এই প্লেয়ারটাকে কিন্তু তোমরা নেক্সট মরশুমে আইএসএলের 2025-এ 11 আইএসএলে কিন্তু তোমরা মুম্বাই সিটি এফসির জার্সি গায়ে দেখতে পাবে। এরকম কিন্তু কিছু কিছু দুর্দান্ত দুর্দান্ত প্লেয়ার কিন্তু মুম্বাই সিটি এফসি বিদেশি প্লেয়ার কিন্তু টার্গেট করে দলে কনফার্ম করতে চলেছে। তার মধ্যে এই জন টোরেল একজন। তো দেখা যাক, অ্যাটাকিং মিডফিল্ডের প্লেয়ার, অ্যাটাকিংও করতে পারে, মানে মিডফিল্ডে খেলে, তার সঙ্গে কিন্তু গোল করারও ক্ষমতা রাখে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, মুম্বাই সিটি এফসি কিন্তু লাললিয়ানজুয়ালা Chhangte নিয়ে ভয় পেয়ে গেল। তো mohunbagan শিবিরে আসা নিয়ে কিন্তু Chhangte Mumbai city FC ভয় পেয়ে গেল। এবং মার্কাস মার্কুলার সূত্রে কিন্তু জানা গেছে গতকাল যে মুম্বাই সিটি এফসি কিন্তু চুক্তি বাড়িয়ে নিয়েছে Chhangte সঙ্গে, মানে Chhangte তারা কোনো রকমই ছাড়তে চায় না, এর আগেও তোমাদের বলেছি ভিডিওতে। এবং মার্কাস মার্কুলার আপডেট কোনো রকম মিথ্যে হয় না, ভুল হয় না, তোমরা নিশ্চয়ই জানো। মার্কাস মার্কুলার সূত্রে কিন্তু জানা গেছে লাললিয়ানজুয়ালা Chhangte সঙ্গে কিন্তু প্রায় 2 বছরের চুক্তি বাড়াতে চলেছে মুম্বাই সিটি এফসি। আরও 2 বছর কনফার্ম করে নিচ্ছে মুম্বাই সিটি এফসি লাললিয়ানজুয়ালা Chhangte। তো সেক্ষেত্রে কোনো রকমই মুম্বাই সিটি এফসি হাতছাড়া হচ্ছে না Chhangte. এবং mohunbagan শিবির থেকে কিন্তু mohunbagan শিবিরের যে টার্গেটটা ছিল সেটা কিন্তু সরিয়ে নিতে হবে, কারণ Chhangte আর কোনো প্রকারে কিন্তু mohunbagan এ আনা অসম্ভব, যেহেতু মুম্বাই সিটি এফসি চুক্তি বাড়িয়ে নিচ্ছে। এক প্রকার বলাই চলে মুম্বাই সিটি এফসি ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে কিন্তু তার সঙ্গে Chhangte সঙ্গে কিন্তু চুক্তি বাড়িয়ে নিয়েছে। তারা দেখেছে তাদের থেকে কিভাবে আপুইয়াকে ছিনিয়ে নিয়েছে mohunbagan. তো mohunbagan চাইলে সবই করতে পারে প্লেয়ার্সদের দিক থেকে, সেটা কিন্তু মুম্বাই সিটি এফসি হাড়ে হাড়ে টের পেয়েছে। তো সেক্ষেত্রে Chhangte কে নিয়ে কোনো রকম রিস্ক না নিয়েই কিন্তু তাকে তাড়াতাড়ি কিন্তু দ্রুত ডিল ডান করে নিল নিজেদের দলে এবং চুক্তি বাড়িয়ে নিল। এবং তার সঙ্গে কিন্তু অবশ্যই লালেনজোলা Chhangte একটা সেরা ইন্ডিয়ান প্লেয়ার, সেরা স্ট্রাইকার, তাকে যে কোনো কেউ দলে নিতে চাইবে, সেটা অবশ্যই ব্যাপার। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটাও কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ একটা আপডেট। তো এই যে আপডেটটা নিয়ে তোমাদের কথা বলবো, অনেক পুরনোই কথাবার্তা, অনেকদিন একে নিয়ে আলোচনা করা হয়নি। তো ইরানের প্লেয়ার Rozbeh Cheshmiকে নিয়ে, তো Rozbeh Cheshmiর সঙ্গে অনেকেই তোমরা কমেন্ট করো Rozbeh Cheshmiর সঙ্গে কি ডিলটা কি হলো দাদা? তো বর্তমানে দাঁড়িয়ে যেটা জানা যাচ্ছে Rozbeh Cheshmiর সঙ্গে কিন্তু mohunbagan শিবিরের ডিল কিন্তু পুরোপুরি ক্যান্সেল হচ্ছে। কারণ যেহেতু mohunbagan শিবিরে নতুন হেড কোচ এসছে, সেই হেড কোচের সূত্রে কিন্তু Rozbeh Cheshmi তার কোনো রকম ইন্টারেস্টেড প্লেয়ার নয়। তো হেড কোচ যে প্লেয়ার নিয়ে আসবে সেই প্লেয়ারই কিন্তু mohunbagan শিবিরে মানে আসবে। এবং তার সঙ্গে কিন্তু যেটা খবর সূত্রে জানা গেছে Rozbeh Cheshmi কিন্তু mohunbagan শিবিরে আর আসছে না। যত সম্ভব mohunbagan শিবিরের সঙ্গে কিন্তু Rozbeh Cheshmiর ডিলটা ক্যান্সেল হতে চলেছে, যেটুকু আপডেট আছে, কারণ একে নিয়ে আর কোনো রকম কথাবার্তা চলছে না। তো সেক্ষেত্রে দেখা যাক, Rozbeh Cheshmiকে নিয়ে নিশ্চয়ই কথা হয়েছিল mohunbagan এর যে নতুন হেড কোচ হয়েছে তার সঙ্গে, হয়তো সে ইন্টারেস্টেড নয় এই প্লেয়ারটাকে নিয়ে, ইরানের Rozbeh Cheshmiকে নিয়ে। তো তাই জন্যই কিন্তু ডিলটা পুরোপুরি ডান না হয়ে ডিলটা পুরোপুরি ক্যান্সেল হয়ে গেছে যত সম্ভব। এবং ব্রায়ান কালটাকের সঙ্গেও কিন্তু একটা লিঙ্ক আপ ছিল, সেই ব্রায়ান কালটাকের সঙ্গেও কিন্তু ডিল ক্যান্সেল হয়েছে। এদেরকে নিয়ে কিন্তু কোনো রকম আর আলোচনা হচ্ছে না। ব্যাপারটা হচ্ছে যে কোচ এসছে হেড কোচ, সে কিন্তু তার মতো নতুন বিদেশি প্লেয়ার নিয়ে আসবে, আর বেশিরভাগই স্প্যানিশ স্পেনের প্লেয়ার নিয়ে আসার চেষ্টা করছে mohunbagan ম্যানেজমেন্ট এই কোচের হাত ধরে। তো দেখা যাক কত দূর অবধি কী করতে পারে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।